আল্লাহ রাব্বুল আলামিন সূরাতু আল ইমরানের 97 নম্বর আয়াতের মধ্যে বর্ণনা করেছেন, إن أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين. فيه آيات بينات مقام إبراهيم. ومن دخله كان آمنا. إلى آخر الآية. আল্লাহ রাব্বুল আলামিন সূরাতু আলে ইমরানের 97 নম্বর আয়াতে বর্ণনা করেছেন, নিঃসন্দেহে সমগ্র মানব জাতির জন্য ইবাদতের নিমিত্তে সর্বপ্রথম যে ঘরটি তৈরি করা হয়েছিল, বাক্কা অথবা মক্কা নগরীতে অবস্থিত, আমরা বর্তমানে যেটাকে মক্কা শরীফ বলে থাকি। যে ঘরটি তৈরি করা হয়েছিল তা ছিল মক্কা নগরীতে অবস্থিত। এই ঘরকে কল্যাণ ও মঙ্গলময় এবং সমগ্র মানব জাতির দিশারি করে বানানো হয়েছিল। এতে রয়েছে মহান রব্বে কারীমের সুস্পষ্ট নিদর্শন সমূহ। এর মধ্যে আরো রয়েছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দাঁড়ানোর জায়গাটি, অর্থাৎ মাকাম ইব্রাহিম। যে ব্যক্তি এই ঘরে প্রবেশ করবে, সে দুনিয়া ও পরকাল উভয় জাহানে নিরাপদ হয়ে যাবে। সুবহানাল্লাহ।
ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا. ومن كفر فإن الله غني عن العالمين.
আর এই ঘরের অনন্য মর্যাদা হচ্ছে মানব জাতির উপর আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য এ দায়িত্ব কর্তব্য অর্পিত হয়েছে যে, যার এ ঘর পর্যন্ত পৌঁছার সামর্থ্য, সম্পদ ও যানবাহনের ব্যবস্থা আছে, সে যেন এ ঘরের